মাঝে মাঝে সাধারণ কিছু খাবারও হয়ে যায় অসাধারণ। চলুন আজকে আপনাদের সাথে অসাধারণ একটা খাবার শেয়ার করি। যেহেতু দেখতেই পাচ্ছেন আম মুছতেছি আমি, তার মানে বুঝতে পেরেছেন আমি কাঁচা আমের কাঁচা আচার বানাবো। সম্পূর্ণ রেসিপিটি ভালো মতো দেখবেন, কারণ এটা অনেক বেশি উপকারী। এখানে কোনো পরিমাণ এক ফোঁটাও কোনো চিনি থাকবে না। যাদের ডায়াবেটিস আছে, হাই ব্লাড প্রেশার, তাদের জন্য অনেক উপকার আজকের আমার এই রেসিপিটি হতে চলেছে। অতএব পুরা রেসিপিটি দেখবেন। আমগুলা মুছে নেওয়া হয়ে গেলে আমি এভাবে আমগুলা একটা ছুরির সাহায্যে কেটে নেব। দেখুন, আমি একটা একটা করে আম কেটে দেখাচ্ছি। এখানে প্রায় 1 কেজির মতো আম আছে আমার। এবার এই আমগুলো কেটে নেওয়া হলে আমি আমার আচারের যে মশলা আছে সেটা তৈরি করব। এবার চলুন আচারের মশলাটা তৈরি করে নিই। 1 চামচ মৌরি, 1 চামচ ধনিয়া, 1 চামচ কালো জিরা, 1 চামচ জিরা, 1 চামচ সরিষা, কয়েকটা শুকনা মরিচ, 1 চামচ মেথি। সবগুলো উপকরণ একসাথে পাতিলে দিয়ে আমরা কিছুক্ষণ ভেজে নেব। হালকা করে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। ভাজা কমপ্লিট হয়ে গেলে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে এটা তুলে রাখবো। তারপর কিছু কাঁচামরিচ আর কিছু কাঁচামরিচই পেকে গেছে সেগুলো কয়েকটা এরকম মরিচ নেব। তারপর এবার যে আমগুলো আমরা কেটে রেখেছিলাম সেগুলো ব্লেন্ডারে দিয়ে এরকম করে ব্লেন্ড করে নেব। এটা কিন্তু একদম ব্লেন্ড করা যাবে না, এই যে যেরকম দেখাচ্ছে এরকম আধ ভাঙা টাইপের। এভাবে করে সবগুলো আম আমরা ভেঙে নেব। তারপর আবার যে মরিচগুলো ছিল কাঁচা মরিচ সেগুলো ভেঙে নিলাম। এই কাঁচা মরিচগুলোও সেম টাইপেরই থাকবে, একদম ব্লেন্ড হবে না, যেরকম দেখাচ্ছে এখানে। তারপরে কয়েকটা রসুনও এরকম করে ভেঙে নেব, এটাও পেস্ট হবে না রসুনের। তারপর রসুন কাঁচামরিচ সবই আমের মধ্যে দিয়ে দেব। তারপর যে মশলাটা তৈরি করছি সে মশলাটা এখানে সবগুলো একখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে 1 কাপ পরিমাণ সাদা ভিনেগার দেব। সাদা ভিনেগারটা দেওয়া হয়ে গেলে খুব ভালো করে সবগুলো উপকরণ মিক্স করে নেব। ভালোভাবে মিক্স হয়ে গেলে অন্যদিকে কড়াইয়ে আমরা 1 কেজি পরিমাণ সরিষার তেল দিয়ে সেই তেলটা ভালোভাবে গরম করে নেব। অবশ্য তেলের মধ্যে কয়েকটা রসুনের কোয়া, কয়েকটা শুকনা মরিচ আর এই আপনার এক চামচের মতো কালো জিরা দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন তেলটা আমরা যে মিশ্রণটা করছি সেই মিশ্রণের মধ্যে ঢেলে দেব। আমি যেভাবে দিচ্ছি ঠিক সেভাবে ঢেলে দেওয়ার পর খুব সুন্দর করে আবার তেলটা মশলাগুলোর সাথে আমগুলোর সাথে মাখাই নেব। ভালোভাবে মাখানো হলে আবার আমি ওই গরম তেলটা একটু একটু করে ঢেলে দেব। ঢেলে দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ মিক্স করে নেব। দেখেন আমি যেভাবে মিক্স করতেছি ঠিক সেভাবেই, মানে আচারটা যেহেতু তেলে ডুবা হবে, 100% তেলের মধ্যে এই আচারটাকে ডুবিয়ে রাখতে হবে, তাহলেই আপনি পুরা বছর সংরক্ষণ করতে পারবেন। তারপরে আমি এই যে দেখেন উপরে তেল দিয়ে দিচ্ছি। আর এভাবে আপনারা 7 দিন রোদের মধ্যে শুকাবেন। আমি দেখেন এভাবে 7 দিন রোদের মধ্যে শুকাচ্ছি।
তারপর এই আচারটি আপনি গরম ভাত, খিচুড়ি যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। অনেক স্বাদ, একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমার কাছে অনেক ভালো লেগেছে।